250, 250, 250। কি ভাবছেন জাপু, কি বলতেছেন, মিথ্যা কথা? একদমই না। মাত্র 250 টাকা করে চমৎকার তাঁতের এই কালেকশনগুলো পাচ্ছেন। তারপর ভাবছেন আপু ওয়ান পিস নাকি? না, সবই থাকবে থ্রি পিসের উপর। তো চলেন আপনাদেরকে একদম সেম ডিজাইনের উপর কয়েকটা কালার দেখিয়ে দিই, এবং এইরকম সুন্দর কালার দেখার পর না নিয়ে আর কই যাবেন। প্রথমে যে কালারটা দেখাবো খুবই সুন্দর একটা মেরুন, বা এটাকে একটুখানি কেমন ইউনিক একটা মেরুন কালার। প্রত্যেকটার লং থাকবে হচ্ছে 44 পর্যন্ত, বডিটা থাকবে 60। সবগুলোই থাকবে সেম এরকম তাঁতের একটা প্রিন্ট, আলাদা একটা শাইন, আলাদা একটা গ্লো। এবং দোপাট্টাগুলা যে কি সুন্দর রে আপুরা, জাস্ট এক কথায় চমৎকার দোপাট্টা। এবং দোপাট্টার দুই পাশে যে সুন্দর এরকম একটা টার্সেল পাবেন, যেটা একদম দোপাট্টার সুতো দিয়ে কিন্তু কাভার করা। তো এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা পুরোটাতে থাকবে এরকম স্ক্রেপ একটা হার্শ লাইন করা। এত সুন্দর লুক আর এত সুন্দর সুন্দর ভিউ, দেখলে মন ভরে যাবে। এটা থাকবে প্যান্টের কাপড়, দেখেন পুরো মাল্টি এফেক্ট ফুল। প্রাইস মাত্র 250 টাকা, মাত্র 250। কোনোভাবেই না নিয়ে মিস করবেন না। ম্যাটেরিয়াল কিন্তু তাঁত, সো এটা মানে একদম জাস্ট কটনের মতোই, তাঁত তো বুঝতেই পারছেন যেটা পিওর কটন বা খাদি কটনের মধ্যে হয়ে থাকে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের উপর। এই যে এটা থাকবে হচ্ছে অরেঞ্জ কালারের সাথে খুব সুন্দর একটু মেরুন কালারের স্ক্রেপ লাইন করা। সো মেরুন এবং অরেঞ্জের কম্বিনেশনে খুব সুন্দর একটা ইফেক্টফুল কালার এবং ভাইব্রেন্ট একটা লুক কিন্তু আপনারা পাচ্ছেন। এবার চলেন এটার পুরো ড্রেসের ভিউটা দেখাই। এটা থাকবে ফুল ড্রেসটা, তাঁতের চমৎকার সুন্দর সুন্দর কটন ড্রেস পাচ্ছেন মাত্র 250 টাকা, যেটা প্যান্টটাও কিন্তু স্ক্রেপ লাইনের মধ্যে থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 250 টাকা। উফ, এত সস্তা, এত কমে, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ড্রেস মিস করা যাবে না এক কথায়। এটা থাকবে সি গ্রিন বা খুব সুন্দর একটা তারকুইশ বা টরি, যে যাই বলেন না কেন, কালারটা কিন্তু ভাইব্রেন্ট একটা লুক দিবে। তো এই হচ্ছে আপনার প্রথম কালার। এইটা আমি নিচ্ছি, আপনারা চাইলেও নিতে পারেন। এই কালারটা মানে এত এত এফেক্টফুল একটা কালার। এই কালারটা না অনেকেই ভাবে যে আপু শ্যামলা গায়ের রঙে নিশ্চয়ই এরকম কালার মোটেও ভালো লাগে না, এটা একটা ভুল ধারণা। যে কোনো গায়ের রং হোক, যেমন আপনার গায়ের টোন হোক না কেন, এই কালারগুলো সবাইকে অনেক সুন্দর লাগে। আচ্ছা, যারা ভাবছেন যে আপু দোপাট্টাগুলোকে শর্ট বা এমন কিছু হবে কিনা, এরকম কোনো চান্সেস নেই। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন সুন্দর সুন্দর তাঁতের এই ড্রেসগুলো মাত্র 250 টাকা।
উফ, মানে কোনটা রেখে কোনটা নেবেন, যেমন সুন্দর কালার, দেখতে যে কি কিউট। প্রত্যেকটা লং হবে 44, বডিটা থাকবে মোটামুটি 60+ বা 60 পর্যন্ত কাভার করতে পারবেন। একই সাথে প্যান্ট থাকবে স্ক্রেপ লাইনের, দোপাট্টার সাথে থাকবে সুন্দর এরকম একটা দোপাট্টার ঝুল করা, যেটাকে আপনারা টার্সেলও বলতে পারেন। আর ওড়নাগুলো কতটুকু লেন্থ বা কেমন লেন্থ হবে এটা আমি বলে দিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একদম ডিপ লেন্থ থেকে স্টার্ট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটুকু লং এবং কতটুকু চওড়া হবে। সো এক্স্যাক্টলি দুই হাত থেকে একটু বেশি হবে, দুই হাতের কম আপনার হবে না। তো এটা হচ্ছে প্যান্টের স্ক্রেপ লাইন, প্রাইস দিচ্ছি 250 টাকা মাত্র। এবার যেটা দেখাবো, উফ, আরেকটা, এই কালারটাও যে কি সুন্দর। আমি খুব কনফিউশনে ছিলাম সি গ্রিনটা নিবো না এটা নিবো, তবে আমার কাছে মনে হলো সি গ্রিন কালারটা না আসলে অনেকেই স্কিন টোনের সাথে সি গ্রিনটা হচ্ছে পারফেক্ট ম্যাচিং হয়। দেখেন 250 টাকা করে কিন্তু হোলসেলও আপনারা এই ড্রেস পাবেন না, সেখানে আপনারা যত খুশি তত পারচেস করতে পারেন মাত্র 250 টাকা করে এই সুন্দর সুন্দর তাঁতের ড্রেসগুলো। এবং এগুলো এত পরিমাণ ডিমান্ডিং একটা ড্রেস, যেই দেখুক না কেন এক দেখায় পছন্দ করবে। এই থাকবে ফুল ড্রেসটা, প্রাইস দিয়ে দিব মাত্র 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 কত টাকা? 250 টাকা। অ্যান্ড আজকের লাইভ বা আজকের ভিডিওর এই হচ্ছে সুন্দর ধামাকা ড্রেসগুলো। যারা যারা নিতে চাচ্ছেন ইমো নাম্বার কিন্তু দেয়া থাকবে, চাইলে আপনারা আমাদের শপেও ভিজিট করতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন যে আপু হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছি, সেটাও করতে পারবেন। ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ডিটেল আপনাদেরকে সব বলে দেওয়া হবে। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।